আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই প্রার্থনায় শান্তি পান কেন?
অনেকে প্রার্থনায় শান্তি কেন?
নূরে এলাহি বা আলোর জন্য একটা সুন্দর দোয়া শিখব আজ।
নূরেইলাহি আলোর একটা সুন্দর শিখব।
আসুন আমার সাথে আপনারাও প্রার্থনা করুন।
আসুন আমার সাথে আপনারাও প্রার্থনা করুন।
হে আল্লাহ, আমার হৃদয়ে আলোয় ভরে দাও।
হে আল্লাহ, হৃদয়ে আলো ভরে দাও, আমার জিহ্বা, আমার কান, আমার চোখ আলোকিত করো।
আমার জিহ্বা, আমার কান, আমার চোখ আলোকিত করো। আমার সামনে, আমার পিছনে, আমার উপরে, আমার নিচে, আমার চারদিক থেকে আমাকে তোমার নূরে এলাহি আলো দিয়ে আবৃত করো।
আমার সামনে, আমার পিছনে, আমার উপরে, আমার নিচে, আমার চারদিক থেকে আমাকে তোমার নূরেইলাহি আলো দিয়ে আবৃত করো।
আমার সমস্ত অস্তিত্বকে তোমার জ্যোতি দিয়ে পরিপূর্ণ করে দাও, আরও একে গভীর করে দাও।
আমার সমস্ত অস্তিত্বকে তোমার জ্যোতি দিয়ে পরিপূর্ণ করে দাও, আরও একে গভীর করে দাও।
সহিহ মুসলিম দোয়াটি আমাদের আত্মার গভীরে লুকিয়ে থাকা আকাঙ্ক্ষার কথাই বলে।
মুসলিম দোয়াটি আমাদের আত্মার গভীরে লুকিয়ে থাকা আকাঙ্ক্ষার কথাই।
এটি আমাদের মনে করিয়ে দেয় ঐশ্বরিক আলোর কথা, নূরের কথা, যা আমরা আমাদের দৈনন্দিন জীবনে খুঁজি।
এটি আমাদের মনে করিয়ে দেয় ঐশ্বরিক আলোর কথা, নূরের কথা, যা আমাদের দৈনন্দিন জীবনে এটি আমাদের অন্তর্মুখী হতে পারে এবং শান্তি ও সচ্ছলতা খুঁজে পেতে অনুপ্রাণিত।
এটি আমাদের অন্তর্মুখী হতে পারে এবং শান্তি ও সচ্ছলতা খুঁজে পেতে অনুপ্রাণিত করে। আঁধারের মুহূর্তগুলোতে এই দোয়াটি তোমাদের পথ দেখাক।
আঁধারের মুহূর্তগুলোতে এই দোয়াটি তোমাদের পথ দেখাক।
এর শান্তির বাণীগুলোকে তোমার আলিঙ্গন করতে দাও।
এর শান্তির বাণীগুলোকে তোমার আলিঙ্গন করতে দাও।
শান্তি আর আশার এক অনুভূতি নিয়ে এটিকে তোমার জীবনে প্রদীপ হতে দাও, যা তোমার অন্তর ও বাহিরে আলোর পথে নেতৃত্ব দিবে।
শান্তি আর আশার এক অনুভূতি নিয়ে এটিকে তোমার জীবনে প্রদীপ হতে দাও, যা তোমার অন্তর বাহিরে আলোর পথে নেতৃত্ব দেবে।
মনে রেখো, নূরে এলাহি বা আলো শুধু তোমার চারপাশেই নেই, এটি তোমার আমাদের ভেতরেও আছে।
মনে রেখো, নূরেইলাহি আলো শুধু তোমার চারপাশেই নেই, এটি তোমার আমাদের ভেতরেও আছে।
খোঁজা চালিয়ে যাও, প্রার্থনা চালিয়ে যাও, আর আল্লাহর আলোকে তোমার হৃদয়ে প্রতিটি কোণায় ছড়িয়ে পড়তে দাও।
খোঁজা চালিয়ে যাও, প্রার্থনা চালিয়ে যাও, আল্লাহ আলোকে তোমার হৃদয়ের প্রতিটি কোণায় ছড়িয়ে পড়তে দাও।
তোমাদের যাত্রা আলোয় আলোকিত হোক।
তোমাদের যাত্রা আলোয় আলোকিত হোক।
আমিন, আমিন, আমিন।
আমিন, আমিন।